নমস্কার বন্ধুরা, আমার নতুন চ্যানেল, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটা নতুন ভিডিও করছি। প্রচণ্ড গরম লাগছে, তাই এই হাত পাখাটা নিয়ে এসেছি, ছাদে চলে এসেছি। তো আজকে তৈরি করব কেক। তো তার জন্য আমি আম নিয়ে এসেছি, কারণ যেহেতু এখন আমের সিজন, তো তার জন্য আমি Mango Cake তৈরি করে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আর যারা যারা নতুন আমার চ্যানেলে আছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি সব উপকরণগুলো নিয়ে চলে এসেছি ছাদে। এবার আমি সব উপকরণগুলো একসাথে মেশাবো, তো সেটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। তো আমি আগে আমগুলো পরিষ্কার করে ছাড়িয়ে আমের পাল্পটা বের করে নেব, নিয়ে সবগুলো দেখাবো। এদিকে আমি ওই অন্য সব কিছু মেশাতে থাকবো, আর তার ভিতরে আমি আরেকটু করব কি, এই উনুনটা জ্বালিয়ে দেব, দিয়ে আমি কড়াইটা আগে বসিয়ে দেবো গরম হওয়ার জন্য। আগে সুজিটা দিয়ে দেবো, দিয়ে দিলাম এক বাটি সুজি, দিয়ে দিলাম এক বাটি চিনি। আমি আগে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এবার দিয়ে দেব এক বাটি ময়দা, দিলাম সামান্য নুন, একটু গুঁড়ো দুধ দিয়ে দেব, দিলাম 2 চামচ গুঁড়ো দুধ। শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম, একটু মিশিয়ে নেব। দিয়ে দিলাম হাফ বাটি তেল, দিয়ে দিলাম এক বাটি দই। প্রায় 10 মিনিট ধরে উনুনটা জ্বালাচ্ছি কড়াইটা গরম করার জন্য। এইবার আমি কেকটা সেট করব, ওই বাটিতে কেক টিনে ঢালবো, ঢেলে তারপরে বসাবো। আমি 10 মিনিটের জন্য ব্যাটারটা রেস্টে রেখেছিলাম। তো এইবার আমি ঢাকনাটা তুলে দেখছি, দেখুন এই যে কত সুন্দর হয়েছে। এবার আমি এতে একটা জিনিস দেইনি, সেইটা দেব, এটা লাস্টেই দেব। এটা হচ্ছে বেকিং পাউডার, দিয়ে দিলাম এক চামচ, এক চামচ আর অল্প একটু দিয়ে দিলাম। বেকিং পাউডারটা দিয়ে আমি ভালো করে এবার ব্যাটারটা গুলিয়ে নেব। তো বন্ধুরা, আমি বেকিং পাউডারটা দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। এইবার দেখো আমার কেমন হয়েছে। এই যে এবার আমি কেক টিনে ঢেলে দেব। কেক টিনটা আমি আগে তেল মাখিয়ে রেখে দিয়েছি, সব কিছু আগে রেডি করে নিয়েছি। কেক টিনটা আমি তেল মাখিয়ে রেখে দিয়েছি, এবার কেক টিনে আমি ঢেলে দেব। তো বন্ধুরা, এবার আমি সবগুলো বাটিতে ঢেলে নিয়ে সেট করে তারপরে দেখাচ্ছি।
সন্ধে হয়ে গেছে আমার কেক তৈরি করতে করতে, কারণ কেকটা হতে তো একটু টাইম লাগে। তো আমি এখন লাইট অন করতে হবে এখানে। বাবাই, এই লাইটটা নিয়ে আয়। এখন লাইটটা আনলে তারপরে দেখবো কেমন হয়েছে। বাবা বাবা লাইটটা নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, দেখি অন্ধকার হয়ে গেছে, একটু দেখবো কেমন হয়েছে। এদিকে দুটো জ্বালাও, দুটো জ্বালাও, অত জ্বালালে তাড়াতাড়ি লাইট চলে এসছে। দেখি এবার একটু খুলে দেখি। এই তো প্রায় হয়ে এসছে, ফুলে উঠেছে সব, দেখেছো? সামান্য একটু বাকি আছে, এইগুলো আবার হয়ে গেছে, এইটা বড়টা একটু সামান্য বাকি আছে। আর একটু নিব আছে রাখতে হবে, নিব আছে রাখলে এটা হয়ে যাবে, আর জাল দেওয়া লাগবে না। আর একটুখানি ঢেকে রাখি, নিব আছে আর একটু হয়ে গেছে। এবার ঠান্ডা হওয়ার পালা, ঠান্ডা হলেই কেকটা কেটে দেখাবো কেমন হয়েছে। হ্যাঁ চলো এবার আমরা কেক নিয়ে নিচেই চলে যাই, আর অন্ধকারে আর ছাদে বসে থাকা যাচ্ছে না। তো বন্ধুরা দেখো, ছাদের থেকে আমরা নিচেই চলে এসেছি, কারণ অন্ধকার হয়ে গেছে কেক তৈরি করতে করতে। তো দেখো কেকটা কি সুন্দর হয়েছে। ছোট কেকটা আগে কেটে ওদের দেবো খেতে। তো এই যে কি সুন্দর হয়েছে দেখো, আম দিয়ে তৈরি। এই নাও, এই নাও। ভালোই গরম আছে এখনো।
স্পঞ্জি হয়েছে, স্পঞ্জি।
তো দেখো বন্ধুরা এই যে কেকটা। তো বন্ধুরা কেক রেডি। তো দেখুন এবার আমি ওই একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে কেটে সবাইকে দেব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন আমার চ্যানেলে। তো সবাইকে ধন্যবাদ, এখানেই ভিডিওটা শেষ করছি।